শুভ সকাল ফ্রেন্ডস, এখন সকালবেলা আমি আঙিনাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। কাব্য মাসবিলকে স্কুল পাঠাতে হবে, কাব্যকে পাঠাবো না, মাসবিলকে। তো হাঁস মোরগ ছাড়বো এখন, তারপরে কাব্য মাসবিলকে ঘুম থেকে উঠাবো, মাসবিলকে রেডি করে স্কুল পাঠাতে হবে। তো হাঁস মোরগকে খাবার দিব, তারপরে আমি ঘরে চলে যাব। আঙিনাটা ঝাড়ু দিয়ে আগে তারপরে হাঁস মোরগটা ছাড়বো। বেশি হাঁস মোরগ নিয়েই সব খেয়ে ফেলেছি, অল্প কয়টা আছে।
কাব্য, তুমি পিঠা খাবা না? কাব্য, কাব্য, তুমি পিঠা খাবা না? বিড়ালে মুখ দেয়, উপরে উঠিয়ে রাখলাম। গরম পানি খাবো, পানিটা বসিয়ে দিলাম। না, আমি যাচ্ছি না তো।
না, তুমি আমাকে দিয়ে আসবা, না হলে আমি যাবো না স্কুলে।
শীতের দিন বলে স্কুল ড্রেস পরাই না, শীতের কাপড় চোপড় পরাই পরে পাঠাই। যাও।
আসো, চলো।
না।
সকালে অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, মাসবিলকে স্কুলেও দিয়ে এসেছি। এখন নিজের জন্য ব্ল্যাক কফি বানিয়ে নিচ্ছি।
একটুই আছে তো, নেই না মা? তুমি না।
কেন খাও?
না।
কাব্যকে বাথরুমে ঢুকিয়েছি, ওরা গোসল করাবো। জ্বর তো আজ 3-4 দিন করাই না, আজকে এখনই গোসলটা করিয়ে দিব। গেজারের লাইনটা দিয়েছি, পানি গরম হলেই গোসল করাবো। টাঙ্কিতে পানি ভরে নিয়েছি। মিনির জন্য ঘর ঝাড়ু দেওয়া যায় না, মিনি ঝাড়ু নিয়ে কামড় দেয়। দুটো বেসিংই মেজে ফেললাম। এখন আমার হ্যান্ড ওয়াশের জারটাও মেজে দিয়েছি। এখানে থাক। সব গোসলটা করিয়ে দিয়েছি। এখন 12টা বাজতে 10 মিনিট বাকি। ওঠো বাবা, ওঠো, খাটে উঠে দাঁড়াবো, নিচে ঠান্ডা। এই যে, এই যে, এই যে, না না, লিংটু বিটু দেখা যাবে না, তুমি ঢেকে রেখেছি না। এখান দাঁড়াও, এখান দাঁড়াও। পাখিটা আমার পরানটা গরম হয়ে যাচ্ছে গো, খুলতেছি না।
আস্তে আস্তে দিবা।
এই জ্বরের কারণে এই কদিন গোসলও করাই নাই।
কতদিন খাই না।
অনেকদিন পরে শার্টটা পরাচ্ছি, শীতে কিচ্ছু পরানোর জন্য শুধু।
কাব্যকে রেডি করতে করতে দেখা যাবে মাসবিল স্কুল থেকে ফিরবে। আজ আর মাসবিলকে গোসল করাবো না, কারণ গতকাল ওকে গোসল করিয়েছিলাম এজন্য।
মাথাটা ওঠো। জুতাটা একটু রোদে দিয়ে দিই, থাক এখানে ভালো রোদ আসে।
ওদেরকে যে ড্রেস পরা স্কুল পাঠায় ওটা আর পরের দিন পরাই না, ওটা বাথরুমে খুলে রেখে দেই, তারপরে ধুয়ে রাখি। আমিও গোসল করে নিয়েছি, আর রান্নাবান্নার ঝামেলা নেই, ডাল আছে, ডিম ভেজে ভাত খাইয়ে দিব। আমি এখন একটু রোদে চলে যাব, রোদে যেয়ে রোদ পোহাবো, চুল শুকাবো।
কি রোদ আছে, একটু রোদে চুলটা শুকিয়ে পরে ঘরে। নারকেলটা এখন কাটবো, পিঠা বানাবো। আর এই দেখো কত সুন্দর করে ঝাড়ু দিয়েছি। আর এই যে দেখো নারকেল খাওয়ার দর্শক দাঁড়িয়ে আছে।
দর্শক না,
নারকেলের পানি খেতে ভালোবাসে, মানে বলে কি আমি ডাবের জল খাবো।
একটু বেশি উঠে গিয়েছে,
অল্প পানি দিছে।
বর্তাছে।
আর দেখো দর্শক বন্ধুরা বসে আছে,
আমরা হইল আপনাদের বন্ধুরা।
দুইজনে দুইটা গ্লাস নিয়ে বসছে। পানি হয়েছে এতটুকু। নাও দাঁড়া একটু মিষ্টি কিনা খেয়ে দেখি, অল্প মিষ্টি খাও, তুমি ওইটুকু খাও।
দেখি কাপড় কতটুকু, এত বেশি।
কাব্য তো এটা পছন্দ করে, তুমি তো করো না, এই জন্য কম দিছি।
দেখি তো তোর কট্টু।
নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এখন দুধটা বসিয়ে দিয়েছি। তো আজকে বানাবো পুলি পিঠা। এক হাঁড়িতে দুধ গরম করে রেখে দিয়েছি, আর এক হাঁড়িতে আমি ক্ষীর বানাবো বলে দুধ জাল করে নিয়েছি ভালো করে। এখন নারকেল কোড়া দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে নেড়ে নিব। আর এর ভিতরে আমি এলাচ দিব না, এলাচ দিলে দেখা যাবে যে দুধের যে সুন্দর একটা ঘ্রাণ ওটা নষ্ট হয়ে যাবে। আমার কিন্তু ক্ষীর বানানো হয়ে গিয়েছে। ওদিকে কাব্য মাসবিলও ভীষণ ডিস্টার্ব করছে, তো খুব তড়িঘড়ি করছি, ক্যামেরা সেট করছি যেভাবে দেখতে পাচ্ছেন না যে আমি আটার ময়দাটা কাই করছি। এখানে চাউলের গুঁড়ি আর ময়দা মিক্সড করে একটা মিক্সড কাই আমি করে নিচ্ছি। তো কাব্য মাসবিল খেলা করতে করতে আয়রন ফেলে দিয়েছে, তো আয়রনটা ভেঙে গিয়েছে। কাব্য আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে, ওর বাবা রাগ করেছে এজন্য।
এক সময় আমি ডাকি, সেই সময় মনে থাকে না।
তোর আমি কতবার ডাকছি যে কি করিস কি করিস, এদিকে আয় এদিকে আয়, কতবার ডাকছি না আমি। ওই মাসবিল আমার কাছে একটু আসুক, ওকায় কিছুই হয় নাই।
এই পিঠাগুলো বানাতে অনেক দেরি হয়, একার হাতে বানাচ্ছি অনেকটা সময় ধরে, খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে। কষ্ট হলেও পিঠাগুলো বানাতে খুবই ভালো লাগে। তো আমার কষ্ট কোনো কষ্টই নয়, আমার বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে।
করতে হয়। আগে আলু কাটবি, তারপর তেল দিবি, তারপর বসায় দিবি, তারপরে এই যে
তেল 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 করবি না, তেল তেল করবি তো রান্না পারোই, আমার তো আর লাগবে না, আমি চলে যাই।
বুঝলি কি কি করছো? আরে তো
তাকে কি করবো, রান্না বান্না তো শিখিয়ে ফেলছো, পারোই, আর লাগবে না তোমার।
আমি তো পারি না, আমি তো পারি না।
ওই যে ভাই আছে না, ভাই শিখিয়ে দেবে, আলু ভাজি শিখাই দিছে।
ওরে চা শিখাই দিতে বলো।
এবার চাটা শিখাই দাও পারো?
আগে চা পাতা দিবি, আর দুধ দিবি, তারপর চিনি দিবি,
চিনি
তারপর দিবি, আর কিছু নেই, আর কিছু নাই, বুঝলি? হ্যাঁ, কি হলো? আগে হলো দুধ গরম করতে হয়, তারপরে চা পাতা, তারপর চিনি, তাহলে তো হয়ে যায়, তাই না আম্মু?
এর সাথে দিতে হবে।
পিঠে গুলো বানাচ্ছ?
পিঠা কোলন, সিমাই কোলন এটা।
মা দেখো লাভ।
সব পিঠা বানিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনারে আমি এখন সিদ্ধ বসিয়ে দিব রাইস কুকারে। রাইস কুকার যে স্ট্রেনার থাকে ওটাতে দিয়েছি। এদিকে সিদ্ধ হয়ে যাক, আর এদিকে দুধটাও জালে বসিয়ে দিয়েছি আবার। তারপরে গরম হলে দুধের ভিতরে দিয়ে দিব পিঠাগুলো। পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে, এদিকে দুধ বলক আসতে আসতে। এদিকে পিঠাটাও এখন সিদ্ধ হয়ে গিয়েছে, দুধটা ভালো গাঢ় হয়েছে, তো পিঠাটা এখন দিয়ে দিচ্ছি। আর পিঠাটা ভালোভাবে সিদ্ধ উপরেও ভেসে উঠলে নামিয়ে ফেলবো। সিমাই কলন পিঠাও দিয়ে দিয়েছি। তো আজকের এই ছোট্ট পিঠাপুলি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দিয়ে দিয়েছি একটু ক্ষীর, তো খেতে অসাধারণ হয়েছিল। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।